গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতায় রোমাঞ্চকর একটি দৌড় চলছে। গ্রাম বাংলার আবহমান ও ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দোয়ারা থানার পান্ডিয়া গ্রামের পান্ডিয়া ইউনিয়নের বেরিগাঁও গ্রামের মধ্যস্থলে একটি দৌড় হচ্ছে। আজকের যে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে, প্রত্যেকটা ঘোড়া হচ্ছে সাবেক পৃথ্বীরাজ ঘোড়া হচ্ছে
সাবধান, আমরা দেখতে পাচ্ছি
সাবেক পৃথ্বীরাজ ঘোড়া। হঠাৎ আক্রমণ নতুন নাম দেওয়া হয়েছে।
এখন অগ্রগামীর পথে, তার বাম দিকে
তার মধ্যস্থলে দৌড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি নাজিফা, তার পিছনে রয়েছে আলিরাজ। দুই রাজা এক রানীর কম্পিটিশন,
মানুষ সাবধান, লাঠি মারবেন না।
কেউ কাউকেই ছাড় দিচ্ছে না। রানী পিছন থেকে হামলা দিচ্ছে, অত্যন্ত চমৎকার দৌড়াচ্ছে রানীও।
এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যে
রানী, তুমি তোমার রাজাকে ধরার জন্য তুমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছ রানী।
মানুষ সাবধান,
আহা, দুই রাজা এক রানীর কম্পিটিশনে রানী মধ্যখানে, সামন দিকে রয়েছে হঠাৎ আক্রমণ, তার পিছন থেকে হামলা দিচ্ছে আলিরাজ।
হঠাৎ আক্রমণ ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে
ভীষণ কুয়াশা থাকার কারণে হয়তো আমরা সম্পূর্ণ ক্লিয়ার দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আজকের যে মেলায় মেলাটি হচ্ছে অত্যন্ত চমৎকার মেলা, গ্রাম বাংলার মানুষকে বিনোদন দেওয়ার মতো একটি দৌড়।
পিছন থেকে সিংহের মতো রাজাকে ছাড়বে না, রাজাও রানীকে ছাড়বে না।
আমরা প্রত্যেক মেলায় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে সর্বক্ষণ থাকার চেষ্টা করবেন। আর আজকের মেলায় অত্যন্ত চমৎকার দৌড়াচ্ছে আমাদের সাহিদ সোয়ার। সাহিদ অত্যন্ত ভালো একটি সোয়ার, খুবই ভদ্র। সোয়ারের মধ্যে অনেক সোয়ার হল দেখছি, কিন্তু সাহিদের মতো ভদ্র একটি ছেলে খুবই কম আমি সোয়ারের মধ্যে দেখেছি। কিন্তু সাহিদ খুবই চমৎকার, প্রত্যেকটা ঘোড়া আমাদের দৌড়ায়। আমাদের চারটি ঘোড়া রয়েছে, চারটি ঘোড়ার মধ্যে রয়েছে চারটি ফার্স্টটি ঘোড়া রয়েছে। ফার্স্টের মধ্যে প্রথম বীর বাহাদুর, দ্বিতীয় ফরিং, তৃতীয় রাজা বাহাদুর, চতুর্থ দৌলত বাদশাহ, ফার্স্ট নম্বর স্থানে রয়েছে হঠাৎ আক্রমণ। আমাদের তিনটি ঘোড়া রয়েছে ক্লাসের ঘোড়া, তিনটি ঘোড়া ক্লাসে দৌড়ে, আর প্রত্যেকটা ঘোড়া এই হঠাৎ আক্রমণ ঘোড়াটি হচ্ছে আমাদের লন্ডন প্রবাসী বিশ্বনাথ থানার অন্তর্বর্তী অন্তর্বর্ত
মানুষ সাবধান, মানুষ সাবধান,
দৌলতপুর ইউনিয়নের লন্ডন প্রবাসী
মানুষ সাবধান, মানুষ সাবধান
এবং দৌলতপুর গ্রামের
জাজমেন হুঁশিয়ার থাকবেন।
আমার আজকের ভাই, ওনার ঘোড়াগুলা।
মানুষ সাবধান।
আর সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার ঘোড়াগুলার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।